আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুরুত্বপূর্ণ একটি recipe, Thai clear soup chicken prawn mix। তো রেস্টুরেন্টে আমরা থাই ক্লিয়ার স্যুপ কিভাবে তৈরি করি সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। তো বন্ধুরা, প্রথমেই দেখেন আমি একটি প্লেটের ভিতরে কিছু ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিয়েছি, যেমন মাশরুম, পেঁয়াজ, তারপরে লেমন গ্রাস, থাই আদা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, লাল কাঁচামরিচগুলো আমি একটু ছেঁচে ছেঁচে নিয়েছি যাতে করে স্যুপের ভিতরে একটা জাস তৈরি হয়। আর এইদিকে নিয়ে নিয়েছি চিকেন অ্যান্ড প্রন। তো এইভাবে আপনারা এই ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে রেডি করে নেবেন। তারপরে স্টকের পানি দিয়ে নেবেন কড়াইতে। আর এখানে আমি স্যুপটা তৈরি করব 1:2, দুইজনের পরিমাণ স্যুপটা তৈরি করতেছি। তো আমি দুইজনের পরিমাণ পানি নিব কড়াইতে। রেস্টুরেন্টে যতগুলো স্যুপ আছে তার মধ্যে সবচাইতে বেস্ট হচ্ছে এই স্যুপটা। এই স্যুপটা হচ্ছে যাদের জ্বর, ঠান্ডা, কাশি থাকে তারা যদি এই স্যুপটা বানিয়ে একবার খান তাহলে অবশ্যই খুব উপকার হয় এবং অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। তো আপনারা বাসায় ট্রাই করবেন এই স্যুপটা বানিয়ে খাওয়ার জন্য। আর এই স্যুপটা এমনিতেও অনেক হেলথফুল, তো আপনারা চেষ্টা করবেন বাসায় ট্রাই করার জন্য। আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা দেখানোর চেষ্টা করতেছি। আশা করছি সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আমার এই রেসিপিটা আপনারা আমার ভিডিওর মাধ্যমে শিখে নেবেন। এবারে দিয়ে দিলাম ফিশ সস, প্রায় 5 ml এর মতো ফিশ সস আমি এখানে দিলাম। হাফ চামচ পরিমাণ চিকেন পাউডার দিলাম। স্যুপটা বানানোর সময় অবশ্যই আপনারা মিডিয়াম হিটে বানানোর চেষ্টা করবেন, তাতে করে আপনাদের স্যুপটা অনেক ভালো হবে। তো লবণ দিয়ে দিলাম এবং চিনি দিয়ে দিলাম হাফ চামচ করে। তো এবারে স্যুপের ভিতরে যে ফেনাগুলো আছে সেই ফেনাগুলো আমি ডাব্বু দিয়ে উঠিয়ে ফেলে দিব। যেহেতু এগুলা আমার মতো আপনারা ডাব্বু দিয়ে এই স্যুপের উপরে যে ফেনাগুলা বের হবে এগুলো আপনারা উঠিয়ে ফেলে দিবেন। তো এবারে আস্তে আস্তে স্লো হিটে নাড়া দিবেন আর মরিচগুলা একটু ছেঁচে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে মরিচের জাসটা এবং স্যুপের যে লেমন গাছের এবং থাই আদার যে জাসগুলো সব কিছু মিলে একটা স্ট্রং একটা জাস তৈরি হয়, যাতে করে আপনারা যখন খাবেন আপনাদের শরীরটা একদম ঘেমে যাবে এই স্যুপটা যখন খাবেন ইনশাল্লাহ। তো এবারে দিয়ে দিচ্ছি লেমন জুস, 2 টেবিল স্পুন পরিমাণ লেমন জুস দিয়ে দিলাম। তো লেমন জুস দিয়ে এবারে চুলার হিটটা একদম লোয়ারে রাখবো, যাতে করে স্যুপটা বেশি বলক না আসে। বেশি বলক আসলে কিন্তু স্যুপটা ফেটে যায় অনেক সময়, চিকেনের যে ইয়াগুলো আছে সেগুলো অতিরিক্ত বের হয়ে যায়, সেক্ষেত্রে স্যুপটা দানা দানা হয়ে যায়। তো এবারে দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা। তো মোটামুটি স্যুপটা আমার হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে সবাই আমার চ্যানেলটা ফলো করবেন ইনশাল্লাহ। তো ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সাথে আসবো। আমি chef Sharif kitchen YouTube channel থেকে আরও নতুন নতুন ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। আশা করছি সবাই থাকবেন ধৈর্য সহকারে, আর আশা করছি সবাই বাসায় এই স্যুপটা ট্রাই করবেন ইনশাল্লাহ। আর যাদের ঠান্ডা সর্দি আছে তারা অবশ্যই ট্রাই করবেন, এই স্যুপটা খুবই হেলদি এবং খুবই ঠান্ডা জ্বর উপকারী হয়।